অবশেষে আমাদের টিনু সুন্দরী 6 মিনিট 49 সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে। মানে আগে যে 4-5 মিনিটেরও কম ভিডিও দিচ্ছিল সেটা দিয়েছে না, এটাকে ব্লগ বলা চলে না, এটাকে মিনি ব্লগ বলে, তাও ঠিক আছে, মিনি ব্লগ সহি তাও দিচ্ছে, এটাই যথেষ্ট। কারণ দিনের শেষে আর্ন করতে হবে, যেটুকুনি পাচ্ছে সেটুকুনি দিয়ে যাক, কিছু তো বলার নেই। তবে হ্যাঁ, 8 মিনিটের নিচে যদিও ব্লগ ভিডিও করে তাহলে সেই হিসেবে রেভিনিউ আর্ন হবে না, কারণ ইউটিউবের সিস্টেম আছে যে 8 মিনিটের উপরে ভিডিও করা, তাহলে অ্যাডটা ঠিকমতো দেওয়া যায়, মানে অ্যাডটা ঠিকমতো দিলে তবে তো আমরা রেভিনিউটা পাবো, সেটা পাওয়া যায়। তো 8 মিনিটের কম হলে সেক্ষেত্রে সেটা হয় না, কোথায় অ্যাড দেবে, ঠিক আছে। তো যাই হোক, তবু ভালো, মানে কিছু নেই মামার চেয়ে কানা মামা ভালো, মানে কিছু তো করছে, কারণ আলটিমেটলি দিনের শেষে রোজগারটা ওকে করতে হবে। এবং আজকের ওর মানসিক পরিস্থিতি খারাপ বলে হয়তো ও এরকমভাবে করছে, কারণ সেইটুকুনি বোধ শক্তি ওর নেই যে এখানে আমাকে মন খারাপ থাকলেও ভিডিও করতে হবে, সেটা হয়তো পারছে না ওর মানসিক পরিস্থিতির জন্য, কিন্তু তবু চেষ্টা করছে, এটাই যথেষ্ট। আমাদের কাছে চেষ্টাটাই বড় ব্যাপার, আরও চেষ্টা করছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, একটা জিনিস ও দেখালো, সেটা হচ্ছে ঘড়িটা বন্ধ হয়ে গেছে। ও বলল হয়তো ব্যাটারিটা খারাপ। অনেক সময় ব্যাটারি খারাপ হয়, অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়, দুটোই হয়। আমি অনেকবার দেখেছি আমার অনেক ঘড়িতে যে ভেবেছি ঘড়িটা বন্ধ হয়ে যাচ্ছে কেন, ব্যাটারি লাগিয়েছি, কিন্তু ওই একদিন দুদিন চলার পর সেম জিনিসটা হয়েছে। তো তখন ঘড়ির দোকানে নিয়ে গেলে দেখা গেছে যে সেই ঘড়ির যে ব্যাটারিটা বা ব্যাটারিটা ছাড়াও আর একটা যে মেশিন আছে সেটা খারাপ হয়ে গেছে। তবে হ্যাঁ, সেগুলো অনেক দিন হলে, তবে আমার ঘড়িটা অজন্তার ছিল, আমি জানি না ওটা কিসের ঘড়ি, তো অজন্তা কোম্পানির ঘড়ি কিন্তু খুব কম খারাপ হয়, তাও অনেক বছর হয়ে গেলে এটা হয়। তো সেক্ষেত্রে তোমরা দেখেছো আমি একটা সাদা ঘড়ি কিনেছিলাম, সেই একটা ঘড়ি খারাপ হয়ে গেছিলো বলে মেশিনটা পাল্টাতে হতো বলে সেই ঘড়িটা আমি অ্যাজ it is রেখে দিয়েছি, আর মেশিন পাল্টাইনি। একবার মনে হয় না দুবার মনে হয় মেশিন পাল্টেছি, আর পাল্টাইনি, নতুন আবার একটা ঘড়ি কিনে নিচ্ছি। যাই হোক, সেক্ষেত্রে তোকে একটা কথা বলি, ঘড়ি বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। অনেকেই বলে যে ঘড়ি বন্ধ হয়ে যাওয়া মানে টাইম থেমে যাচ্ছে। এখন তোর যে পরিস্থিতি চলছে সেখানে সব কিছু অ্যাক্টিভ রাখতে হবে, তাই ঘড়িটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওটাকে খুলে উল্টো করে রেখে দে, অন্য কোনো ঘড়ি লাগা, বা যদি ব্যাটারি দিয়ে ঠিক হয় লাগা, বা যদি মেশিন খারাপ হয়ে যায় সেটাও ঠিক করে লাগা। কারণ ঘড়ি বন্ধ হয়ে থাকা মানে আমাদের মতো সংসারে ভালো নয়, তো সেটা কিন্তু তুই একটু নজর দিস, ঠিক আছে? ক্যাজুয়ালি ওটা করলে হবে না, ঘড়িটাকে খুলে রাখ তাহলে যদি না লাগাতে পারিস। তো যাই হোক, আজকে তোমরা কি দেখলে যে টিনু সুন্দরী রেডি সেডি গো হয়ে ওর বাপের বাড়ি যাচ্ছে। আমরা অনেক দিন ধরেই বলছিলাম যে তুই ফ্ল্যাটে একা থাকিস না, ওর মা এসে চলে গেল সেটাও আমরা দেখেছি, এবং ওর মা বলেছে একটা এমার্জেন্সি কাজে এসেছিল। এবং আমরা এটা দেখেছি যে কোর্ট চত্বরে ওর বাবা, ওর মা এবং ও তিনজনে গিয়েছিল, এবং ও লিখেও ছিল টাইটেলে। কিন্তু অনেকেই আমাকে বলেছে রাত্রিবেলা তো আর কোর্টে কোনো কাজ হয় না, তাহলে কোর্টে কোনো কাজে যায়নি, কোনো না কোনো এমনি দরকারে ওরা গিয়েছিল। এবং কোর্টের চত্বরে যেহেতু ওর বাবার সঙ্গে দেখা হয়েছে এবং ওই ভদ্রমহিলার সঙ্গে ওদের পরিচিতি আছে, তাই জন্য কোর্টের চত্বরে বসে চাফা খাচ্ছিল, কিন্তু কোর্টের কোনো কাজ করেনি। যাই হোক, এইবার দেখলে যে তোমরা ও অটোয় করে গেল এবং তারপরে হেঁটে হেঁটে গেল। বললো যে এরপর গেলে অটো আর পাওয়া যাবে না, হয়তো ওই দিকের অটোগুলো বেশি বেলা হয়ে গেলে আর পাওয়া যায় না, তার জন্য ও অটোয় করে গেল এবং তারপরে হাঁটতে হলো। এই জন্যই তো ওর দাদা টোটো করে সবসময় ঘোরাঘুরি করতো, কারণ অনেকটা হাঁটতে হয় বলে, ওদের ওখান থেকে নেমে অনেকটা হাঁটতে হয়। যাই হোক, হাঁটার পরেও পৌঁছে গেল, সেখানে ওর বৌদি ওকে সঙ্গে করে নিয়ে গেল, সেটা আমরা দেখলাম। তারপরে দেখলাম যে ওর মা ওকে খেতে দিচ্ছে এবং সেক্ষেত্রে সমস্ত রান্নাবান্না করা ছিল, ওর মা খেতে দিয়েছে, ও বলে একটু সেবা করে নিই। আর তারপরে আম বাটা, ঠিক আছে, আম বাটা না, আম থেতো আর কি, ছেঁচা, সেই আর কি ওর বৌদি করেছে, ওইটা ওকেও দিয়েছে। তো বললো ভাতের পাতে না, ভাতের পরে খাবো। হ্যাঁ, ভাতের পরেই খায়। তো ওইটা দেখে আমারও লোভ হয়েছিল, তাই আমিও আম ছেঁচা করে সেটা খেয়ে তৃপ্তি পেয়েছি। এই জিনিসগুলো ওদের এখান থেকে দেখা যায়, মানে এই আমাদের খোকা বা টিনুদের এক একটা এমন রেসিপি দেখা যায় যেগুলো সত্যি কথা খুব মুখে জিভে জল আনার মতো, ঠিক আছে, আর সেইগুলো করতে ইচ্ছা করে। আমার তো ইনস্ট্যান্ট সেইগুলো করতে ইচ্ছা করে। যাই হোক, আম বাটাটা খেয়েছে এটা দেখলে। তারপরে যেটা ও বলল সেটা হচ্ছে যে ও কিছু চুড়িদারের পিস আছে সেগুলো বানাতে দেবে। হ্যাঁ, পয়লা বৈশাখ আসছে, নতুন জামা বানানোর জন্য যদি সত্যি পিস থেকে থাকে সেগুলো বানিয়ে তো নিতে হবে, নাহলে কাপড় অনেক দিন ধরে রেখে দিলে সেটা ভিজে যায় এবং নরম হয়ে গিয়ে ওখান থেকে ফেসে যায়, তাই বেশি দিন রাখার দরকার নেই, বানিয়ে নেওয়াই ভালো। তো পয়লা বৈশাখের সময় নতুন শাড়ি, নতুন জামা কাপড় সবাই কেনে, তো সেক্ষেত্রে ওর যেগুলো রয়েছে সেগুলোই ও বানাতে দেবে, ভালো কথা, এটাও দেখলে। তারপরে যেটা হলো সেটা হচ্ছে ওরা আবার দরকারে হাসনাবাদের দিকে গেল আর কি, দরকার মেটানোর জন্য ওদের কিছু কাজ ছিল সেগুলো। আর একটা জিনিসও করেছে, সেটা হচ্ছে যে সোনা দোকানে যাবে বললো। হ্যাঁ, এবার এসে আমাদের বললো যে সোনা দোকানে গেছিলো একটা কিছু জিনিস বানাতে, তবে সেটা এখন বলবে না, পরে আমাদেরকে বলবে। তার মানে ও সোনায় ইনভেস্ট করছে, ঠিক আছে, এটা গুড সাইন। মানে পয়সা আমি বারবার বলেছিলাম, ওকে তো আমি বারবার বলি, আমার ভিডিও দেখে কিনা জানি না, কিন্তু আমি এটা বারবার বলি যে গয়নায় ইনভেস্ট করা খুব ভালো, ঠিক আছে। বিশেষ করে যদি তুমি 24 ক্যারেট কোনো বিস্কুট ফিস্কুট কেনো সেটা তো খুবই ভালো, বা কয়েন ফয়েন কেনো সেটা তো খুবই ভালো, কিন্তু সেটাও যদি না পারো অন্তত মানে গয়না তৈরি করে রাখা, মানে অলংকার যেটা বলে সেটা তৈরি করা ভালো। কারণ এখন যেইভাবে গয়নার দাম বাড়ছে তাই গয়না একটা কিন্তু অ্যাসেট ভালো। সবসময় তো তুমি একটা মানে বাড়ি ঘর দোর জায়গাপত্র কিনতে পারবে না, সেটা বেশ অনেকটা অ্যামাউন্টের, সেক্ষেত্রে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে তুমি গয়না করতে পারো। কিন্তু টিনুকে আমি আগেও বলেছি, এখনও বলছি, টিনু অল্প সোনা দিয়ে যে জিনিসপত্রগুলো সেগুলো করার চেষ্টা করবি না। মোটামুটি 4-5 গ্রামের সোনা ইনভেস্ট করছিস এরকম টাকা দিয়ে একটা জিনিস কিনবি, তাহলে কি হবে, সেটার মূল্যটা থাকবে। ওই 1 গ্রাম 2 গ্রাম 3 গ্রাম এরকম জিনিসপত্র কিনলে সেটা সেই লেভেলে থাকে না। হ্যাঁ, শখ করবার জন্য করছিস ঠিক আছে, কিন্তু যদি ইনভেস্টমেন্ট পারপাস হয় তাহলে 5 গ্রামের উপরে সোনা অন্তত করবি, তাহলে কি এটা বড় সড়ো জিনিস হয় এবং সেটা পরবর্তীকালে একটা অ্যাসেট ভ্যালু হয়।
আর একটা জিনিস দেখেছি, তোরা হচ্ছে, আমি জানি না তোরা কোন সোনা দোকান থেকে সোনা করিস, তবে যেটা আমি বুঝলাম সেটা কোনো ভালো দোকান থেকে নয়, যেখানে হলমার্কটা সেই লেভেলের হয় আর কি। মানে ভালো ভালো দোকানে যেমনি সেনকো, পিসি, তানিষ্ক বা অন্য কোনো এইসব দোকান থেকে যদি কিনিস তাহলে জিনিসটা অন্যরকম হয়। পাড়ার দোকানে প্রচণ্ড খান পাত মেশানো থাকে, পাত আর কি, কী যেন বলে ওটা, পান, পান, খান আর পান, অন্য কিছু বলে ফেলেছি, তো এইগুলো মেশানো থাকে। তা সেই সোনাগুলোতে পরে যদি কোনো কারণে ইউজ করিস তাহলে অনেকটা বাদ যায়। তো সেই জন্য সেগুলো না করে বরং একটা ভালো দোকান থেকে, একটু হয়তো ট্যাক্স পড়বে, একটু মজুরি বেশি পড়বে, কিন্তু ভালো দোকান থেকে করবি তাহলে ভালো, ঠিক আছে? এটা আমার সবাইকেই বলার, মানে এটা শুধু টিনুকে স্পেশালি বলছি তা নয়, সমস্ত মানে যারা যারা সোনা গয়না করছেন তারা এমনি ছোটোখাটো জিনিস, কোনো জিনিস বা প্রেজেন্টেশনের জিনিস বা কিছু অন্য জায়গা থেকে করছেন ঠিক আছে, কিন্তু যখনই নিজেদের জন্য ইনভেস্ট করবেন তখন একটা ভালো ব্র্যান্ডেড দোকান থেকে কিনবেন, তাহলে কি হয় সোনার মূল্যটা খুব ভালো পাওয়া যায়। আর যদি এমনি দোকান থেকে করেন, পরবর্তীকালে যদি ভালো দোকান থেকে করাতে যান অনেকটা জিনিস বাদ যায়। তো সেই জন্য আমার মনে হয় যে ভালো দোকান থেকে করানোটা শ্রেয়, এটা আমার মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, এখানে টিনু একটা অবাস্তব কথা বলেছে। বলছে ও যখন লাস্ট আংটিটা করেছে তখন নাকি 90,000 টাকা ভরি 10 গ্রাম ছিল, আর এখন নাকি 1 লাখ টাকা হয়ে গেছে, ঠিক আছে? এবার ও কি 10 গ্রাম সোনার কথা বলেছে না এক ভরি সোনার কথা বলেছে আমি জানি না, কারণ আমাদের এখানে 10 গ্রাম সোনার ভরি ও যখন আংটির কথা বলছে তখন ওই 78 থেকে 79 হাজার টাকা ছিল, ঠিক আছে? আর এই ভেরি রিসেন্ট দুদিন আগে মনে হয় আমি খবর নিলাম যে আমাদের এখানে 83,000 টাকা হয়েছিল, ঠিক আছে? তাহলে ও সেখানে বলছে ও যখন ওই আংটিটা করেছে তখনই নাকি 90,000 টাকা, আর এখন নাকি আবার 1 লাখ টাকা। তাহলে ও ভুল বলেছে, নয় ভুল বলেছে আর নয় ওদের ওখানে হয়তো ভরি হিসেবে মাপটা বলেছে, কারণ আমরা এখানে 10 গ্রামের হিসেব করি আর ভরি আমরা জানি 11 গ্রাম কত, তো সেই ক্ষেত্রে হয়তো সেই জন্য দামটা বেশি হয়ে গেছে, এটা হতে পারে। এই জন্য হয়তো 1 লাখ বা 90,000 টাকার কথা বলেছে ভরি হিসেবে, সেটা হয়তো ও বলতে পারেনি, ওদের ওই দোকানগুলোতে হয়তো ভরি হিসেবে, এটা আমার মনে হচ্ছে। তো যাই হোক, 1 লাখ টাকা এখনও ছোঁয়নি 10 গ্রামে, কিন্তু ওই ভরি হিসেবে হতে পারে। তবে এটা ঠিক, যেভাবে সোনার দাম বাড়ছে তাতে 1 লাখ টাকা ছুঁয়ে লেও কোনো মানে বড় ব্যাপার হবে না। মানে চিন্তা করতে পারছো, মানে আমার যখন বিয়ে হয়েছে আজ থেকে 25 বছর আগে, তখন গয়নার ভরি ছিল 5,000 টাকা, 4,700, তার কিছুদিন পর হলো 5,000 টাকা, ঠিক আছে। আমার বোনের যখন বিয়ে হয় মানে 2006 সাল, তখন গয়নার ভরি হয় হচ্ছে 10,000 টাকা, মানে ডবল হয়, মানে ধরো মানে 6 বছরে ডবল হয়ে গেছে গয়নার মূল্য। আর আজকে 6 থেকে 25, মানে ধরো আজকের 19 বছর, তাই তো? 19 বছরে গয়নার মূল্য হয়ে গেছে মানে 10 টাইমস বেশি হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, 10 গ্রামটা গিয়ে দাঁড়িয়ে গেছে তোমার হচ্ছে 83,000, মানে 10,000 টাকাটা 30,000 টাকা হয়ে গেছে, মানে প্রায় ধরো না 8 ডবলেরও বেশি, তাই না, 19 বছরে। যাই হোক, যে হারে গয়নার দাম বাড়ছে, এই অবস্থায় যত বেশি গয়না ইনভেস্ট করে রাখবে ততই প্রফিটেবল আমার মনে হয়। তো টিনু যেহেতু মানে এই মুহূর্তে অন্য কিছু করতে পারছে না, তো ওর উচিত এখন গয়নাতেই ইনভেস্ট করা। এটা খুব ভালো। আমার তো এগুলো খুব পছন্দ হয় যে মেয়েরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে তাদের নিজেদের ইচ্ছে মতো গয়নায় ইনভেস্ট করছে বা এসব জিনিসে ইনভেস্ট করছে, যেটা পরবর্তীকালে কাজে দেবে। আমার তো অন্তত খুব ভালো লাগে। যাই হোক, এটা টিনুর জন্য খুব ভালো। তবে আজকের টিনুকে অনেক ফ্রেশ লাগছিল, আজকের ব্লগটাতে অনেক ফ্রেশ লাগছিল, মেন্টাল আপসেটনেসটা অনেকটা কাটিয়ে ফেলেছে। এবং যেহেতু ও বাপের বাড়িতে কিছুদিন থাকবে, আমার মনে হয় ওদের সান্নিধ্যে ও আরেকটু ভালো থাকবে, এখানে ওখানে যেতে পারবে, হই হই করতে পারবে, ওদের সবার সঙ্গে মিলেমিশে কথা বলতে পারবে। এবং তার প্রতিফলন কিন্তু আমরা দেখতেও পেয়েছি, সেটা হচ্ছে টিনু খুব তাড়াতাড়ি শুয়ে পড়ছে, বলছে ঘুম পাচ্ছে ঘুমিয়ে পড়ি, হ্যাঁ এটা বলছে। তাহলে এই যে ব্যাপারটা, টাইমে ঘুমোনো, টাইমে ওঠা, ঠিক আছে, এবং টাইমিং মেনটেন করা, এই যে নিজের উপরে যথেচ্ছার না করা, এটা কিন্তু টিনুর মধ্যে দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব গুড সাইন, ঠিক আছে। দেখো, আমরা যতই বাইরে থেকে বলি, যতই করি, অ্যাকচুয়ালি একটা জিনিস জানবে যে যার মানসিক পরিস্থিতি সে বুঝতে পারছে কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো ছেলেটার হাই লেগেছে, ছেলেটার দুঃখেরাম হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, হেন হয়েছে, অনেক কিছু বলছো। আমি এইসব হাই ফাই অভিশাপ ফভিশাপ মানি না, ঠিক আছে। আমি মনে করি কর্মেরই সবসময় ফিডব্যাক পাওয়া যায়। হয়তো টিনু এমন এমন কর্ম করেছে সেটারই সে ফিডব্যাক পেয়েছে। তো কর্ম ভালো করে যেতে হবে। রইল বাকি হাই অভিশাপ, এগুলো আমি বিশ্বাস করি না। তবে হ্যাঁ, বাচ্চা তো ডেফিনেটলি তার মাকে খুঁজেছে, তো বাচ্চার থেকে তার মা ডিট্যাচ হয়ে গেছে, এবং যেহেতু তার কোনো নিজস্ব ভুলবশত কারণে বাচ্চার থেকে সে আলাদা হয়ে গেছে, তো সেক্ষেত্রে বাচ্চা মাকে যে খুঁজেছে, বাচ্চার যে মানে মায়ের জন্য আর্তনাদ, সেটার এফেক্ট, সেই কর্মটা হয়তো টিনু পাচ্ছে, সেটা একটা ঠিক কথাই। কিন্তু হায় বা অভিশাপ এগুলো আমি বিশ্বাস করি না, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, একটা জিনিস তোমাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা যতই যাই বলি, টিনুর যে কষ্টটা হচ্ছে সেটা কিন্তু আমরা ফিল করার জায়গায় নেই। একটা বাচ্চাকে ছেড়ে তার মা রয়েছে, যে কোনো পরিস্থিতিতে, ভুল করে হোক, অন্যায় করে হোক, যেভাবেই হোক পরিস্থিতিতে রয়েছে, সেটা সত্যিই খারাপ। কিন্তু ওই বাচ্চাটাকে যারা আমরা জাস্ট ফর ভিডিওতে দেখছি, তাদের যদি আমাদের এত কষ্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে টিনুর তো ডেফিনেটলি কষ্ট হচ্ছে। হ্যাঁ, টিনু খুব চাপা স্বভাবের মেয়ে, টিনু আউটবাস্ট করে না বা ঝেড়ে কেসে কথা বলতে পারে না, ক্লিয়ার কাট কথা বলতে পারে না, টু the point কথা বলে আমাদেরকে বোঝাতে পারে না, এক্সপ্রেসিভ নয়, ঠিক আছে।
সব কথাই ও চেপে চুপে রেখে কিছু বলে, মানে হয় না এক একজন হয়, মানে দুঃখ হোক, সুখ হোক, আনন্দ হোক, হাসি হোক, যাই হোক, সেগুলো অত এক্সপ্রেশন করতে পারে না। এটা হচ্ছে ওর প্রবলেম, তার জন্যই অনেক কিছু ফেলিওর হয়ে গেছে। আর এটা তো আজকের ডেটে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার যে টিনু সব জায়গায় ইউটিলাইজ হয়েছে, টিনু সব জায়গায় ইউটিলাইজ হয়েছে। প্রথম জীবনে খোকার কাছে হয়েছে, দ্বিতীয় জীবনে ও ভেবেছিল যে আমি বিশাল কিছু জায়গায় অ্যাচিভ করে যাব, কিন্তু সেখানেও ফেলিওর, সেখানেও ওকে ইউজ করা হয়েছে। তারপরে তো ওর লিগাল টিমের অ্যাডভাইজার তো যা করেছে সেটা আর বলার কিছু নেই। তো সব জায়গায় ও ইউটিলাইজ হয়েছে, এটা সত্যি। এবার তোমরা বলতেই পারো যে ও তো ইচ্ছাকৃতই ইউটিলাইজ হয়েছে। হ্যাঁ, একদমই তাই। কারণ হচ্ছে ও নিজে পিছন যদি কেউ খুলে রাখে তাহলে সবাই সেই পিছনটা ইউটিলাইজ করে চলে যাবে। তো সেটাই ওর সাথে হয়েছে। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past. সেখান থেকে ও আমার মনে হয় ঠেকে অনেক কিছু শিখবে, সিজনড হবে এবং এটাই পরবর্তীকালে ওর জীবনের পাথেয় হয়ে দাঁড়াবে। আমি মনে করি এর মধ্যে থেকেও এটাই গুড ব্যাপার বা পজিটিভ ব্যাপার, সেটা হচ্ছে টিনু অনেক শিখছে, অনেক শিখছে, অনেক ম্যাচুরিটি ডেভেলপ করছে। এই বয়সে এত শিখছে, এত চারিদিক থেকে বাঁশ বাঁশ বাঁশ, তার জন্য এত শিখছে যে সেটা পরবর্তী জীবনে কাজে লাগবে, যদি ও কাজে লাগাতে পারে তো। দেখো, যেই পজিশনে ও দাঁড়িয়ে আছে সেখান থেকে নিজেকে সারভাইভ করিয়ে নিয়ে গিয়ে আবার যদি ও অ্যাচিভ করতে পারে তাহলে সেটা একদম খুব ভালো। আর যদি সেটা করতে না পারে তাহলে আর কিছু বলা নেই। তবে আমার মনে হয় ও পারবে। ওকে দেখে মনে হচ্ছে ও অনেকটা নিজেকে সুস্থ করেছে, ক্লিয়ার করেছে। এবার ভবিষ্যৎ দেখা যাবে কি বলবে। তো যাই হোক, বাই the way, আবার ও টাইটেলে খেলে দিয়েছে এবং টাইটেলে ও সোনা গয়নার কথাটা উল্লেখ করেছে যে এত যদি সোনা গয়নার দাম হয় তাহলে আমি কি করে সোনা গয়নাগুলো আবার গড়িয়ে দেব, ঠিক আছে। এবং এটা তোমরা বুঝেছো, ও ইচ্ছা করে এই কথাটা বলেছে সোনা গয়নার কথাটা, কারণ বহুদিন ধরে একটা হুজুগ উঠছিল, সেটা হচ্ছে গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো। তো সেখানে তার মানে তাদের বক্তব্য যে টিনু গয়না চুরি করে নিয়ে এসেছে এবং সেই গয়নাগুলো যতক্ষণ না ফেরত দিচ্ছে ততক্ষণ খোকা ডিভোর্স দেবে না, ঠিক আছে। আমি আবারও বলছি, আমরা কিন্তু গয়নার সময় ওখানে কেউ ছিলাম না, না আমরা টিনু নিয়ে গেছে দেখেছি, না এদের চুরি হয়েছে যা বুঝতে পেরেছি, দুটো কোনোটাই নয়। তাহলে গয়না দো ডিভোর্স লো গল্পটাতে কীরকম ব্যাপারটা হয় দেখো, অনেক অনেক ভিউয়ার্স আছে, পুরনো ভিউয়ার্স, ঠিক আছে, যারা ওদেরকে প্রথম থেকে দেখে এবং তাদের বক্তব্য অনুযায়ী বারবার উঠে আসছে যে আমাদের খোকা কি করতো, একটা 10-12 হাজার টাকার মাইনের চাকরি করতো সিসিটিভির, তারপরে তার দিদির ওখানে কাজ করতো, সেখানেও ওই 10, 12, 15-র মধ্যে টাকা পেত, তারপরে হচ্ছে নিজেরা ভিডিও করতে শুরু করে। তো সেখান থেকে তারা বাড়ি বানায়, সেখান থেকে তারা গাড়ি কেনে, সেখান থেকে অন্য সমস্ত কিছু করে, কিন্তু গয়না করার মতো কিছুই ওরা করেনি। যদি গয়না করতো তাহলে কোনো না কোনো সময় সেগুলো দেখাতো, তেমন কিছুই দেখায়নি। এবং সেই ভিডিওটাও আছে যেখানে বলা হয়েছে খোকার মায়ের গয়না অলরেডি চুরি হয়ে গিয়েছিল। তাহলে সবার এটাই প্রশ্ন আসছে যে গয়নাগুলো কবে বানালো? আগে যদি থাকতো তাহলে সেক্ষেত্রে কেন মেয়ের বিয়ের সময় গয়না দেওয়া হলো না, বা টিনুর বিয়ের সময় সেই লেভেলে গয়না কেন দেওয়া হলো না, প্রথম। দ্বিতীয় কথা, পরে যদি বানায় ব্লগিং করতে করতে তাহলে সেগুলো তো দেখাতো। যেহেতু ওরা বলেছিল যে চুরি হয়ে গিয়েছিল, তাহলে পরবর্তীকালে যদি গয়নাগুলো গড়াতে পারে কোনো না কোনো সময় তারা বলতো বা দেখাতো বা কিছু করতো, সেরকম কিছুই হয়নি। হঠাৎ করে গয়নার কথাগুলো কোথা থেকে এলো, তাই না? তার মানে খোকা ডিভোর্স দেবে না, তার জন্য এই একটা ইস্যু খুঁজছে। এবং খোকার ডিভোর্স দেবে না তার পিছনে অনেক রিজন আছে। যেহেতু খোকার ডিভোর্সের দরকার নেই, আর টিনু যেহেতু আবার উতলা হয়েছে ডিভোর্সের জন্য, তাই টিনুকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে হবে, প্লাস চ্যানেলের ব্যাপারটা আছে, অনেক কিছু মিলিয়ে তাই জন্য সে একটা এক্সকিউজ খাড়া করেছে যে গয়না দো ডিভোর্স লো। তো গয়না কোত্থেকে দেবে? নিলে তো দেবে, ঠিক আছে। এবার যেগুলো টিনুর স্ত্রী ধন সেগুলো তো ফেরত দেওয়ার প্রশ্ন নেই। এবার আমি জানি ওরা বারবার এটাই বোঝানোর চেষ্টা করছে যে জিনিসগুলো ওদের বাড়ির তরফ থেকে টিনুকে দেয়া হয়েছে সেইগুলো ফেরত চাইছে। এবং আমি তোমাদেরকে বললাম না, কিছুদিন আগে আমি টুনি দিদির অনেক ভিডিও দেখেছি এবং সেখানেও এরকম ধরনের কথা এক ভদ্রলোক বলছে, আমার থেকে 4 লাখ টাকার গয়না ও নিয়ে রেখেছে, সেইটা ফেরত দিতে বলুন। তখন ওই টুনি দিদি বলছে যে দেখো তুমি তো ডিভোর্স চেয়েছিলে, তো ডিভোর্সের ব্যবস্থা করিয়ে দিয়েছি, তুমি তো কোথাও আমাদের লিখিত দাওনি যে গয়না নিয়েছে, ঠিক আছে, তাহলে আমরা কি করে তাকে বলবো? অতএব এখন আর গয়নার কথা হবে না। তো এইটা আমাদের খোকার ক্ষেত্রেও প্রযোজ্য। মানে এখন হঠাৎ করে, এতদিন কিন্তু গয়নার কথা হয়নি, হঠাৎ করে এই ডিভোর্সের গল্পটা আসতেই গয়নার কথাটা উঠছে, গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো উঠছে। অ্যাকচুয়ালি ওরা ডিভোর্স দিতে চায় না, ডিভোর্স দিলে তো প্রবলেম সলভ হয়ে যাবে, প্রবলেম তো ওরা সলভ করতে চায় না, ওরা তো কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখতে চায়, তার জন্যই এই গল্পটা হয়েছে। যদি টিনু গয়নাগুলো নিত তাহলে টিনু এরমভাবে ডেসপারেটলি এসে বলতে পারতো না যে যেগুলো গয়নার যা দাম সেগুলো আমি কি করে গড়িয়ে দেবো, ঠিক আছে, এটা বলতে পারতো না। টিনু যখন এরকম করে ঘুরিয়ে কথাটা বলেছে তার মানে প্রমাণিত হচ্ছে যে টিনু গয়নাগাটি নেয়নি, নিলে এভাবে বলতে পারে না, ঠিক আছে। আর যেহেতু টিনু কোনো কিছুতেই কোনো রেসপন্স করে না, তাই এরা পেয়ে বসেছে সবসময় টিনুর উপরে দোষারোপটা দিয়ে দেয় এই গয়নার ব্যাপারটা। কিন্তু টিনা এটাই বুঝিয়ে দিয়েছে এবং টিনু গয়না গড়তে যাবে এ কথাও বলেছে, ঠিক আছে, গয়না গড়তে যাবে এ কথা বলেছে, নিজের জন্যই বানাতে যাবে, কি বানাচ্ছে সেটাও দেখাবে বলেছে। তো যাই হোক, এইবার যদি টিনু গয়নাগুলো নিত তাহলে এতদিনে টিনু বলতো এসে যে এই এই ব্যাপার, কিন্তু সেটা যখন বলেনি এবং ভিউয়ার্সরা যারা প্রথম থেকে ওদের দেখেছে তারাও বলেছে যে গয়না যদি ওরা করতো তাহলে তো সেগুলো আমরা কোথাও না কোথাও দেখতাম, সেটাও দেখতে পাইনি। তার মানে গয়নার কোনো ব্যাপার নেই, ডিভোর্স দেবে না বলেই ও এই গয়নার প্রসঙ্গটা তুলেছে। তো যাই হোক, না থাকলে তো আর কোথা থেকে দেবে, ঠিক আছে? এবার ওরা কি আইনি পরামর্শ নেবে, আইনের কি সাহায্য নেবে দেখা যাক। আর যখন আইনেরই সাহায্য নিচ্ছে সেটা বারবার এসে সোশ্যাল মিডিয়াতে বলার মানেটা কি? অ্যাকচুয়ালি কিচ্ছু না, টিনার এগেনস্টে কথাটা বলতে হবে বলে ওই জন্য এরা সোশ্যাল মিডিয়াতে এসে এটা বলছে, ঠিক আছে? কিন্তু আমরা তো যারা দেখেছে প্রথম থেকে তারা তো বিশ্বাস করবে না, তাই না? তো যাই হোক, ওভারঅল মিলিয়ে আমার মনে হলো যে টিনা অনেকটা অ্যাক্টিভ হয়েছে এবং স্ট্রেস অনেকটা কাটিয়ে উঠেছে এবং আশা করি দীর্ঘ আরও বেশি দিন যদি ও বাপের বাড়িতে থাকে এবং সবার মধ্যে থাকে, খোলামেলা থাকে, কথা টথা বলে, তাহলে হয়তো ওর প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। হ্যাঁ, হয়তো প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য হয়তো ও বাড়িতে যায়, কিন্তু এইখানে এসে একটু ঘুরতে বেড়াতে গেলে আমার মনে হয় ভালো লাগবে। সেক্ষেত্রে টিনুর বৌদি, টিনু এরা যদি সবাই মিলে ঘুরে হল্লা হুল্লি করে তাহলে সময়টা কেটে যাবে, ভালো লাগবে। এটা আমার একেবারেই ব্যক্তিগত ধারণা, তোমরা কি মনে করছো আমি জানি না। আর আমার মনে হয় টিনুর মাকে এবং বাবাকে একটু বেশি টিনুর প্রতি কেয়ার করতে হবে, সচেতন থাকতে হবে। অনেকে আমাকে বলেছে যে তোমরা কাউন্সিলিংয়ের ব্যাপারটা বারবার বলছো, তো ওদের ফ্যামিলিতে কি কাউন্সিলিংয়ের ব্যাপারটা আছে না ওরা বোঝে না, ওরা সেই লেভেলে শিক্ষিত যে কাউন্সিলিং করাতে হবে এটা বুঝবে না? হ্যাঁ, এটা ঠিক কথা, ওরা এটা বোঝেই না। মনের রোগের প্রায়োরিটি আমরা আমাদের মতো ফ্যামিলির লোকজনই দিতে চায় না। সেক্ষেত্রে ওরা অনেকটা মানে গ্রাম অঞ্চলে থাকে, সেখানে মনের রোগ বলে স্পেশালি কিছু একটা রোগ হয় এটাই ওরা জানে না, এবং সেই জন্য যে ডাক্তার দেখাতে হয় সেটাও ওরা বোঝে না, তাই জন্যই হয়তো প্রবলেম হচ্ছে। তো দেখা যাক, টিনা যদি নিজে নিজের মতো করে ভাবনা চিন্তা করে বা নিজেকে সুস্থ স্বাভাবিক রাখে তাহলে আর কিছু বলার নেই, তাহলে আর ডাক্তার দেখাতে হবে না, নিজেকে ঠিক করতে হবে যে করেই হোক, ভেঙে পড়লে চলবে না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।